নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্না করব চাঁদুয়া মাছের পুঁই শাক। তবে রান্নার সঙ্গে থাকবেন, রান্নাটাও দেখবেন। এখানে আছে চাঁদুয়া মাছ, ভালো করে ধুয়ে নেওয়া আছে, হলুদ লবণ মাখানো। এখানে আছে পুঁই শাক, ভালো করে ধুয়ে নেওয়া আছে। তারপর আছে এখানে মশলা, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়া, সর্ষে জিরা একসঙ্গে বাটা, চিরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম হইব। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হইব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলো অল্প অল্প করে ভাজা করতে লাগবো। খুব সুন্দর করে ভাজা করাটা হয়েছে। এবার একটা প্লেটে নামানো হইব। তারপর বাকিগুলো মাছ দিয়ে দিলাম। বাকি মাছগুলো ভাজা করা হয়ে গেছে গিয়া। খুব সুন্দর করে মাছগুলি ভাজা করা হয়েছে। তারপর আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি ভালো করে ভাজা করতে লাগবো। পেঁয়াজ কুচি খুব ভালো করে ভাজা করে নেওয়া হয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে জিরা একসঙ্গে বাটা, হলুদ গুঁড়া, স্বাদ পরিমাণ তো লবণ, তারপর দিয়ে দিলাম লঙ্কা বাটা।
এবার একসঙ্গে মশলাটাকে কষিয়ে নিতে হইব। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিরা। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এবার ধুয়ে নেওয়া পুঁইশাকগুলি দিয়ে দিলাম। ভালো করে একসঙ্গে মশলার মধ্যে মিশানো হইব। মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার মাপ মতো জল দিয়ে দিলাম। ঢাকনটা দিয়ে দিলাম যাতে রান্নাটা খুব সুন্দর করে হয়। এবার ঢাকনটা সরিয়ে দিতে লাগবো। এবার দিয়ে দিলাম ভাজা করা মাছ। আবারও কিছু সময় লেগে ঢাকনটা দিয়ে দিলাম। ঢাকনটা সরাইয়ে দিয়ে রান্নাটা কীরকম হয়েছে দেখতে লাগবো। রান্নাটা খুব ভালো হয়ে গেছে গিয়া। বন্ধুরা, আপনাদের কীরকম লাগলো এই রান্নাটা? যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এবার গ্যাসটা অফ করে দিলাম। তবে বন্ধুরা, আমার এই রান্নার ভিডিওটা কীরকম লাগলো? এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।